যে যুবক হয়ে গেলে বিয়ে দিয়ে দাও, যুবক হয়ে গেলে বিয়ে দিয়ে দাও। হার বয়স 19 বছর হতে গেল, হার বাপ হার বিহার নামই লাইনে। তো তোমরা যে এরকম ওয়াজ করে বেড়াইছ, হার বাপকে কইতে পারো না? ছোড়া কিন্তু আমাকে ডেলি ডেলি বলে। একদিন ওর বাপকে বলে দিনু, হাজি, তোমারকে পটলার বিহা কেনে দাও না? কইছে, ওই গাঁড়ুয়ার কথা কইও না, দক্ষিণ ভিটার ঘরখানটা ওকে দিয়েছি যে বড় হয়ে গেছে, 18-20 বছর টাইম বয়সে আইলো, তো ওই ঘরের, ওর ঘরের চান্দার খানটা ভাঙ্গা পড়ছে। তো আমি যে হবে বিহা দিব তো কাউকে একজনকে লিয়ে এসে ঘরখান ঠিক কর। ওকে কহে দিও, পটলাকে কহে দিও যে বহু লিয়ে এসে কি তুই আগিনাতে থাকবি না ঘর লাগবে কি জি? তো আপনারা তো সবাই জান্নাতে যাবেন বলে হাত তুলে দিয়েছেন, তো জান্নাতে খালি কি হাঁটা বেড়াইবে? জান্নাতের ভিতরে যে 72খানা হুর পাবেন, তারপরে গুধির মা রহিমাকে পাবেন, এই 73 খানটা লিয়া খালি কি জান্নাতে হেঁটে বেড়াবেন নাকি? ঘর লাগবে না? তো আল্লাহর রসুল বলছেন, বুখারীর হাদিস, قال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, যারা আল্লাহর ঘর বানায়, আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় ভুতুনি দিয়া রে, আমার আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। ভাইজান, আমার আব্বা জানেরা, কাল জুম্মার পরে বাড়ি থেকে বেরিয়ে যাব, কালকে জুম্মার পরে বাড়ি থেকে বেরিয়ে যাব। আল্লাহ যদি হায়াতে জিন্দা বাঁচিয়া রাখে, তবে ডিসেম্বর মাসের 1 তারিখে মালদায় জলসা করব। আর যদি ভাই কোনো অ্যাক্সিডেন্ট হয়ে বিমান থেকে পড়ে যদি মরে যায়, আপনাদের সাথে আর কোনোদিন দেখা হবে না। এটাই মনে হয় আমার জীবনের শেষ দেখা। ওয়াল্লাহি, আমার আল্লাহ তা ভালো জানেন। ভাই গো, আমি এই মুসাফির হালাতে আপনাদের জন্য দোয়া করব, কোনোদিন বাদ নেই। এক এক দিন ভাইজান, ওই যে আপনার 18 তারিখ থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত, কয়দিন হলো? 18 থেকে 30 কয়দিন হলো জি ভাই?
13 দিন। তো 13 দিনে 19টা জালসা আছে, তার মানে সময় সময় তো ডবল ডবল মারতে হবে। তো 19টা প্যান্ডেলে আপনার ঘের লেগে সুতে করে এমন মা খালারাকে নিয়ে দোয়া করব। আজ তো করবই, কিন্তু প্রত্যেক দিন আগামী কালকেও করব। তার মানে 19টা জালসাতে আপনার ঘের লেগে দোয়া করব। শুধু 19টা নয়, যত দিন আল্লাহর জমিনে বাঁচবো, আমার এই ভাইয়ের গ্রাম, এই ভূতনি দিয়ারের আজকার মা বোন স্মরণ করে আল্লাহর দরবারে দোয়া করব। ভাইজি, আপনারা অনেক টাকা দিয়েছেন, খালি বান্ডিল আর বান্ডিল টাকা একটার পর একটা বক্তার হাতে দিয়েছেন। কিন্তু ভাই, আমি আপনারকে অনেক দিন আগে এই জায়গাটাতে এসেছিলাম, পুনরায় আপনারা আমাকে নিয়ে এসেছেন। ভাই, শেষ রাত্রে গভীর রজনীতে আপনাদের নিয়ে, আমার পর্দানাসীন মায়েদের নিয়ে আল্লাহর কাছে দোয়া করব। আছেন কোনো আমার আব্বা, আছেন কোনো আমার আম্মা, আছেন কোনো আমার খালু, আছেন কোনো আমার খালা, আছেন কোনো আমার ভাই, আছেন কোনো আমার বোন? এই আল্লাহর ঘর মসজিদের জন্য একজন ব্যক্তি দাঁড়িয়ে বলবেন, 5টা হাজার টাকা দেবো মৌলভী সাহেব। আপনার এই মতো হাতখানা একটু দোয়া দিয়ে দিয়েন। আপনার ঘে মতো লোকের দোয়া কবুল হবে। আমার ঘে গ্রামের মাওলানার ঘে মুখে জুম্মার মসজিদে শুনেছি, হাদিসে বেলে লেখা আছে, আপনার ঘে মতো লোকের দোয়া কবুল হবে। আমার মা বোনেরা, খালারা, আপনারা দানের কথা শুনে উঠে পালাপালি করবেন না। একটু বস খালা, ওয়াজ এখনো বাকি আছে, কিন্তু রাতটা একটু গভীর। কেন, আমার নিয়ম হলো যে কিছুক্ষণ আলোচনা করার পরে একটু আল্লাহর ঘরের লেগে একটু চাওয়া পাওয়া করে ফের আবার ওয়াজ চালু হয়। তার মানে আমি বলেছি যে 2.5 ঘন্টা ওই আমার পুরানা সাথী, সেই ছোটবেলার বন্ধু, যখন ওরও মুছ ছিল না, আমারও মুছ ছিল না, তখনকার বন্ধু আজ আর তার গ্রামে আপনার একই পাঞ্জরে বসে আছি। ওই জন্য আমি 2.5 ঘন্টা অফার দিয়েছি। 2.5 ঘন্টা হয়ে গেছে নাকি? হ্যাঁ, 1 ঘন্টা হয়নি, এখনো যে 1.5 ঘন্টা বাকি আছে। হ্যাঁ, তার মানে আধ ঘন্টা আপনার কাছে চাহাবো, যে তারপরে ফের 1 ঘন্টা ওয়াজ শোনাবো। ওয়াজ হয়নি গে। আমার মায়েরা, বোনেরা, খালারা, আপনারা লেটপেটে সুন্দর করে বসে থাকেন, একটু খালি আল্লাহর ঘরের লেগে চাহাবো। আল্লাহর ঘরের জন্য চাওয়ার পরে ইনশাল্লাহ পুনরায় আলোচনার দিকে যাব। আপনারা ধৈর্য হারাবেন না। এই ছোড়া, এই বস, বসে যা বাপু, বসে যা। আর না বসলে বাড়ি যা, সুদগা রাত মেলা বেজা হাত।
কিন্তু দাঁড়িয়ে থাকবেন না, যারা দাঁড়িয়ে যাবেন তারা সিধা চলে যাবেন। দাঁড়িয়ে বেয়াদবি দেখাবেন না মাহফিলে। এটা হলো, এটাকে বলা হয়েছে জান্নাতি বাগান। এখানে রসুলের আলোচনা হয়, এই জায়গাতে আল্লাহ তার রসুলের আলোচনা হয়। এই জন্য কেউ বেয়াদবি করে দাঁড়িয়ে থাকবে না, দাঁড়িয়ে গেলেই বাড়ি চলে যান। কেন? আপনারা খালি হয়ে গেলেই আমি মাওলানাকে বলবো পোয়াল ছাড়া কিছু নাই, ফাঁকা ময়দান, আর কি বলবো, ছেড়ে দিচ্ছি, এবার আমার খুব সুবিধা হয়ে যাবে। কিন্তু দাঁড়িয়ে থেকে বিশৃঙ্খলা করবে না, দাঁড়িয়ে গেলেই চলে যাবেন। তো একজন, আর আপনারা যদি এইভাবে লেটপেটে বসে থাকেন তখন বলে, মৌলানা আর একটু চালান, লোক এখনো আছে, কিছু বলেন। এবার ওনারাও বলতে বলবেন, আপনারাও বলতে বলবেন, তখন আমাকে বেকায়দা হ্যাঁ বলতে হবে। আর যদি সব উঠে পেটে পালিয়ে যান, দেবেন আমি মুছে পাক দিয়ে দিল, মৌলানাকে বলে দিল পোয়াল ছাড়া তো কিছু নাই, কাকে ওয়াজ শোনাবো? তবে আমার সুবিধা হয়ে গেল। তবে চলে যাওয়াতে কিন্তু আমার ক্ষতি নাই। তো 5000 টাকা একজন, 1000 টাকা করে পাঁচজন, আর 500 টাকা করে পাঁচজন, এই 30 মিনিটে 11টা লোক। যদি বলে মৌলভী সাহেব আমরা ভূতনি দিয়ারের মানুষকে খাকচাবো না, আরো কি কি নাম গালা কহে, বিলাই মারি, অমুক মারি, ধুমুক মারি, তুমুক মারি, শিয়াল মারি, গাধা মারি, ঘোড়া মারি, হ্যাঁ আমাদের এলাকার লোককে আপনি এত কমা মনে করেছেন, 500 টাকা করে টাকা পাঁচ জনা, একটা করে 1000 টাকা পাঁচ জনা, 5টা হাজার টাকা এক জনা। কালকে তো আপনি বিহারে ওয়াজ করলেন, কাল বিহারে ছিল আপনার কাটিহার জেলা, ওই গাখানটার নাম কি ছিল? ওটা কিন্তু দিয়ার ছিল না, কিন্তু আপনার কাটিহারি জেলা, জিয়ামারি নাম শুনেছেন? ওই জিয়ামারিতে গেলছিল। 1500 টাকা লগত, এক বস্তা সিমেন্ট। নাম কি? আব্দুল আলাম। মা অসুখ আছে, সুবহানাল্লাহ। হাইরে দরদি বেটা দুনিয়াতে ছিল, মায়ের জন্য টাকা 500 দিল, তার সঙ্গে আগে বস্তা সিমেন্ট দিল দান, কবুল করিবে খোদা পাকে সুবহান। আরো এক বন্দি তোর আড়াল হইতে, এটা কে খতিজার মা না খতিজার বেটি? ফজর আলীর স্ত্রী বান্দি তোর আড়ালেতে ছিল, গলা থেকে হারু খুলে দেখো দিয়া দিল।
মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, কবুল করো খোদা পাক সুবহান। হ্যাঁ, 500 টাকা করে পাঁচটা, 1000 টাকা করে পাঁচটা। তো যদি বলেন মৌলভী সাহেব এত সস্তা করে, আমরা 10 মিনিটে 11টা লোক হাজির হয়ে যাব। আপনাকে 10 মিনিটে ওয়াজ চালু করতে হবে, 10 মিনিটে ওয়াজ চালু করে দেবো, আল্লাহর কসম করে বলছি। তবে যত লেট করবেন আপনার গায়ে হাতে। মাশাআল্লাহ, 1000 টাকা কে দিয়েছে জি? নারায়ে তাকবীর। আরে গোস্ত স্যার বাইচা আছে? আরে হ্যাঁ, কহে দেন জি, কি আছে? আরে গোস্ত কিন্তু বাইচা আছে। যদি চিল্লাইতে যায় খালি হয়ে যায়, এরাকে বলে দেবো, ভরে দেবো। একটু জোরে করে দে তো ভাতিজির বেটারা, তার মানে তোমরা পোতা হইলে, ভাতিজির বেটা বুঝতে পেরেছো? মানে পোতা। জোরে বলেন নারায়ে তাকবীর। 1000 টাকা কে দিল গো? এ বেনামিতে দেখো ফের নাম বলিল না, বেনামিতে দেখো ফের নাম বলিল না, বেনামিতে কোন বান্দা তোমার এসে গেল, পরিমাণের টাকা 1000 দিল। তবে এইগুলা যখন দিয়েছে তখন আল্লাহর বান্দি হবে নাকি? সুবহানাল্লাহ। আরো এক বান্দি তোর আড়ালেতে ছিল, হাতের পলা দুটা ফেরে খুইলা দিয়া দিল, তার সাথে একটা হার গলা থেকে খুলিল, পলা আর হার এক সাথে দিয়া দিল। হাইরে তোমার বান্দি আড়াল হইতে, এ সোনা চাঁদি দান দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, কবুল করো খোদা পাক সুবহান। আপনারা উঠে পেঠে গেলে কিন্তু আর কোনো লস নাই, আর কোনো লাভও নাই। তার মানে একটা কথা শুনেলেন, 1000 টাকা। কি নাম জি ভাই? উমার ফারুক, সুবহানাল্লাহ। এ নবীর এক সাহাবী উমার ফারুক ছিল, হযরত উমারের নামে নাম হইয়া গেল। এমন তরুণ যুবক এখানে নওজোয়ান এখানে আসিয়া 1000 টাকা দিল মসজিদের লাগিয়া, 900 বাকি 100 নগদে দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান। আরো একজন ফের কে এসেছিল, 100 টাকা দেখো ফের দিয়ে চলে গেল। মুমতাজি আলীর মা আমার মায়ের মতো আড়াল হইতে 300 টাকা দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন, খোদা আমিন ও আমিন।
এ মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যে আশা যে ভরসাতে দান দিয়া দিল, এ সকলের দান খোদা করো হে কবুল। ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আরো এক বান্দা তোর প্রথমে আসিয়া 1000 টাকা দিল মায়ের লাগিয়া। শুনিলাম মাতা তার আছে অসুখেতে, শুনিলাম মাতা তার আছে অসুখেতে, ভালো করে দাও খোদা তোর দয়াতে। হাইরে তোমার বান্দা মায়ের জন্য টাকা দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আরো একটা ছোট্ট খোকা কোলে চড়ে এলো, 500 টাকা ফিরে দিয়ে চলে গেল। যে আশা যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করো খোদা পাক সুবহান। আব্দুল বাসির, আমা আব্দুল বাসির বান্দা তোমারও ছিল, তোমারও নামে নাম বাসিরের পাওয়া গেল। আব্দুল বাসিরের মেয়ে আড়াল হইতে এ 500 টাকা দিল মসজিদ বানাতে, এ মসজিদ বানাবো বলে দিয়া দিল দান। উদ্দেশ্য কবুল কর পাক সুবহান। হাইরে তোমার বন্দি আড়ালেতে ছিল, এ 500 টাকা ফেরে দিয়া চলে গেল। কি নাম? ডালিম। এ ডালিম শেখ এমন নওজোয়ান আসিয়া এ 200 টাকা দিল মসজিদ লাগিয়া। তো ভাইজান, 500 টাকা করে, কি? 500 টাকা করে পাঁচজন, 1000 টাকা করে পাঁচজন, 5000 টাকা একজন, মাত্র 11টা লোক, 30 মিনিট টাইম। তারপরে ওয়াজ আবার চালু হবে ইনশাল্লাহ। আরো একটা ছোট্ট ছেলে এখানেতে এলো, 20 টাকা দেখো ফের দিয়ে চলে গেল। পরিমাণে দেখো ফের টাকা দিল 20। আল্লাহ তুমি তারে দিও জান্নাতেরই ফিস। যে আশা যে নিয়াতে দিয়া গেল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। তো আসেন ভাই, মাত্র কয়েকটা লোক। আমি আপনাদের যেই মসজিদের কাজ হচ্ছে দেখলাম অনেক টাকার বাজেট। আর মনে হয় এটা আপনাদের জামে মসজিদ নাকি? হ্যাঁ, জামে মসজিদ। তো যাই হোক, আমরা তো অন্যান্য জায়গায় জালসা করতে গেলে আমরাকে মসজিদেও রাখে না, মাদ্রাসাতেও রাখে না। মানে গ্রামে হয় মেম্বারের বাড়িতে, না হলে এমএলএর বাড়িতে, না হলে এমপির বাড়িতে, আর না হলে কোনো বড় একজন বিশাল ব্যক্তি আছে তাদের বাড়িতে। কেন? যে তারা জানে যে কি আর ওরা কি করে জানেন? নেতা মন্ত্রীদের যেমন সম্মান দেয়, হ্যাঁ, অন্যান্য জায়গায় আলেম ওলামাদের তেমনি সম্মান দেয়। আর বিশেষ করে হামারগে মালদা, মুর্শিদাবাদ, উত্তর, দক্ষিণ দিনাজপুর, কাটিহার, পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জ, এই আটটা জেলাতে বক্তা যদি আসে, তো কয়, "বক্তা লিয়ে এলো হে, বক্তা এলো হে।" কয় যে ওই সেন্টারগে পূর্ব পাড়ার ওয়াক্তা মসজিদে চারটা বালিশ দিয়ে ফেলে দেগা। হেসে নিলে মানে ঘটনা ঠিক লয়? রাইট। একে একে কয়েকজন এসে গেল, এ শত শত করে টাকা দিয়ে চলে গেল। ওইগুলাতে যখন জালসাতে যেতে 2-4 ঘন্টা আগে চলে যায়, জানি যে কি খিদমত হবে। আর এগুলাতে যখন জালসাতে আসি, কয়টায় দিবেন জি? ঠিক করে বলেন। তো 11টায় দিবে তো, ভোগা দেখো হয়ে 10টায়। বুঝে নিয়েছি যে কি 11টায় দিবে, 10টা মানে 11টা, 9টা মানে 10টা। তখন ওইরকম টাইম মোতাবিক আইসা ঢুকে গেলাম। ভাই, গাড়ি থেকে নেমে চাপলাম, আর না হলে একটু গড়াগড়ি করলাম, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা খুব বেশি হলে। হ্যাঁ, যদি একটু লেথেড়া মেথেড়া পড়া থাকতে তো একটা ঘন্টাই না হলো, তারপরে যা 1-1.5 ঘন্টা বলবো, তারপরে চলে যাবো। হ্যাঁ, আমার ভাইরা, একে একে তিনজনে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। একে একে 300 টাকা দানে দিল, ইহকাল পরকালে রাখো তাদের ভালো। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মন মতো। তো ভাইজান, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি রাত 2টার পর। আগে যখন জালসা করতুম ভাই, যতই মনে করতুম ভালো করে বলবো, 20, 25, 30 মিনিট হতো, লোক প্যান্ডেল ফ্যান্ডেল দিয়ে উঠা মুঠা পালিয়ে যায়, সব খালি করে দিত। কিন্তু এখন আল্লাহর শুকরিয়া আদায় করে ওর করতে পারি না। যতক্ষণ পর্যন্ত ওই টাকার দিকে না যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত প্যান্ডেল খালি হয় না, ততক্ষণ পর্যন্ত মানুষ কড়কড়া হয়ে বসে থাকছে। আর যেমনি একটু ইশারা দেওয়া দেওয়ি চালু হয়েছে, আল্লাহর ঘর বানাবে, আল্লাহ জান্নাতে দিবে, তখন উয়ার পাছায় চিমটি কাটছে, উয়াকে হোড়া দিছে, আবে চল, আর ওয়াজ হবে না, এখন কালেকশন করে, বুঝতে পারিস না? ও যাচ্ছে, আর একজনকে টেনে নিয়ে চলে গেল। হ্যাঁ, তাতে আমার কোনো ক্ষতি নাই। ইসরাইল 500 টাকা। নারায়ে তাকবীর। এ ইসরাইল ভাই দেখো এসে যে গেল, পরিমাণে 500 টাকা দিয়া গেল।
যে আশা যে নিয়াতে দিয়া গেল দান, কবুল করো খোদা পাক সুবহান। আপনি উঠে চলে যাবেন, আরেকজনকে উঠিয়ে চলে যাবেন, তা আমার ক্ষতি হয়ে গেল নাকি? একটা কথা শুনালেন বাংলা ভাষা দিয়া, যদিও আপনারা বিহার বাঙ্গালের বর্ডারে বাস করেন, শুনালেন একটা কথা, জালসা আপনার ঘে, বক্তা আপনার ঘে, মসজিদ আপনার ঘে, নামাজ পড়বেন আপনারা, দান করবেন আপনারা, নেকি হবে আপনার ঘে, লস হবে আপনার ঘে, লাভ হবে আপনার ঘে, লস হবে আপনার ঘে, নাম হবে আপনার ঘে, বদনাম হবে আপনার ঘে। ডাইকেছেন এসেছি, ডাকবেন না, জিন্দেগিতে এমন হাত পা মুখখান দেখতে পাবেন না।
রমজান পাইকার এক বস্তা সিমেন্ট।
আমার কি হলো জানা হয়?
রমজান পাইকার এক বস্তা।
যান, চলে যান। এ বেনামিতে এক নৌজওয়ান এসে গেল, এ 300 টাকা ফের নগদেতে দিল। হাই রে তোমারও বান্দা দিয়া গেল দান, কবুল করো খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দুয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মনের মতো। যে আশা যে উদ্দেশ্যে করে দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান।
রমজান আলী এক বস্তা সিমেন্ট। রমজান আলী এক বস্তা
রমজান আলী এক বস্তা সিমেন্ট আর বেনামিতে 500 টাকা।
বেনামি।
এ বেনামিতে দেখো ফেরে এসে যে গেল, পরিমাণে 500 না টাকা নগদে দিল। যে আশা যে নিয়াতে দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান। এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। যে আশা যে ভরসাতে তারা দান দিল, সকলের দান খোদা করো হে কবুল। বেটা ছেলে না বেটি ছেলে? হ্যাঁ, তার মানে দেখা গেল যে দিয়েছে এদিকে, দোয়া চলছে এদিকে। নাম না বলুক না, কিন্তু খালি এটা বলবে যে নর না নারী, বেটা ছেলে না বেটি ছেলে, ছোড়া না ছুরি, বলি দিতে হবে। নাহলে দেখা গেল টাকা ওইদিকে দিলে দোয়া এদিকে চলছে। বেনামিতে এক বান্দি তোর আড়ালেতে ছিল, 550 টাকা দানে দিল। হাইরে তোমারও বান্দি, হাইরে তোমারও বান্দি দিয়া দিলে দান, কবুল করিবে খোদা পাক সুবহান। যে আশা যে নিয়াতে দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মন মতো।
সাহেদের মা,
সায়েদের মা খালা আমার আছে অসুখেতে, ভালো করে দাও খোদা তোর দয়াতে দে। কিছু বলছে? আচ্ছা, পাঞ্জরা পাঞ্জরি আইলো। আব্দুল মাজেদ, আব্দুল মাজেদ বান্দা তোর কোনখানে ছিল? 500 টাকা ফেরে দেখো দিয়া দিল। এমন মোহতাজ অসহায়ের হাতে দিল দান, কবুল করো খোদা পাক সুবহান। বেনামিতে দেখো এই ছোড়া।